Punjab Haryana সীমান্তের আম্বালায় প্রতিবাদী কৃষকদের আটকাতে টিয়ার গ্যাস ছোঁড়ে পুলিশ। আকাশপথে ড্রোন থেকে ছড়ানো হয় কাঁদানে গ্যাস। অবশ্য জলকামান কাঁদানে গ্যাস ব্যবহার করেও আটকানো যায়নি কৃষকদের, তারা এগোচ্ছে। কৃষকরা যাতে কিছুতেই দিল্লিতে ঢুকতে না পারে তার জন্য দিল্লি ঢোকার মূল তিনটি প্রবেশপথ গাজীপুর, সিংঘু এবং টিকরিতে দুর্গের চেহারা দিয়েছে পুলিশ। মোতায়েন করা হয়েছে পঞ্চাশ কোম্পানিরও বেশি আধা সেনা। থাকছে দিল্লি পুলিশও। বুলেট প্রুফ জ্যাকেট, কাঁদানে গ্যাস লঞ্চার, হেলমেট, ব্যাটন এবং অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত তারা। কংক্রিটের ব্যারিকেডের পাশাপাশি আছে লোহার ব্যারিকেড, জার্সি ব্যারিয়ার্স, বিশাল বিশাল শিপিং কন্টেনার, হাইড্রা ক্রেন, জল কামান, বাস এবং অন্যান্য গাড়ি। বিক্ষোভ রুখতে এক মাসের জন্য দিল্লিতে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। সোমবার গভীর রাতে কেন্দ্রের সঙ্গে আলোচনা ব্যর্থ হয় কৃষকদের। বৈঠকে ছিলেন দুই মন্ত্রী অর্জুন মুন্ডা ও পীযূষ গোয়েল।
अगर कुछ ठोस प्रस्ताव हो तो हम समय भी दे सकते हैं, लेकिन उधर से कोई ठोस प्रस्ताव नहीं था। C two plus fifty percent जो डॉक्टर स्वामीनाथन कमीशन का एक फार्मूला है, वो देने पर तो उन्होंने कोई सहमति नहीं दी। जैसे किसान और खेत मजदूर का कर्ज माफी का सवाल है, उसके ऊपर भी वो समय मांगते रहे।
লোকসভা ভোটের আগে কৃষকদের প্রতিবাদকে সমর্থন করেছে তৃণমূল সহ সব বিরোধী দল। মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আমাদের দেশ কিভাবে এগোবে যখন কৃষকদের ওপর টিয়ার গ্যাস ছোঁড়া হচ্ছে? কৃষকদের ন্যায্য দাবির লড়াইয়ের ওপর বিজেপির এই আক্রমণের তীব্র নিন্দা করি। কৃষক শ্রমিকদের সহায়তায় কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা প্রচারের গিমিক ছাপিয়ে বিকশিত ভারতের ভ্রান্তি প্রকাশ করে দিয়েছে। কৃষকদের প্রতিবাদ ঢাকার চেষ্টা না করে বিজেপির উচিত তাদের অহংকার, ক্ষমতালোভী উচ্চাকাঙ্ক্ষা এবং অপর্যাপ্ত প্রশাসন ঠিক করা, যা আমাদের দেশের ক্ষতি করছে। আসুন আমরা সরকারের নিষ্ঠুরতার বিরুদ্ধে আমাদের কৃষকদের পাশে দাঁড়াই। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালে তিন কৃষি আইন বাতিলের দাবিতে দিল্লি সীমান্তে অবস্থানে বসেছিলেন কৃষকেরা। সাত মাস পরে তিন আইনই বাতিল করা হয়। আর এই আন্দোলনে নামা কৃষকদের দাবি, ফসলের ন্যায্য সহায়ক মূল্যের আইনি নিশ্চয়তা দিতে হবে সরকারকে। একই সঙ্গে সমস্ত কৃষি ঋণ মুকুব করতে হবে। স্বামীনাথন কমিশনের প্রস্তাব মেনে ফসলের ন্যায্য সহায়ক মূল্য দেওয়ারও দাবি জানানো হয়েছে। দু হাজার কুড়ি একুশ সালের প্রতিবাদে কৃষকদের বিরুদ্ধে রুজু হওয়া মামলা খারিজের দাবি জানিয়েছে আন্দোলনকারীরা। Bureau report, N K T V Bangla.